কেমন আছেন সকলে? কবিতার আড্ডা ঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কবিতার আড্ডাঘর আর কিছুই নয়, কিছু কবিতা পড়া, কিছু আড্ডা, কিছু গল্পকথা, কিছু কাব্যকথা। আর সেখানে পর্দার এপাশে আমায় যেমন প্রয়োজন, পর্দার ওপাশে আপনাদেরও তেমনই দরকার। আজকে কবিতার আড্ডাঘর শুরু করবার আগে আমি ভাবছিলাম যে কী নিয়ে কথা বলা যায়। কবিতা তো ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু তাদের যখন এক জায়গায় জড়ো করি তখন মনে হয় কোথাও যেন একটা যোগসূত্র আছে। আমাদের যে তরুণ বয়স, কিশোর বয়স, সেই সময় জীবনযাত্রা তো খুব অন্যরকম ছিল। আমাদের ভালোবাসার কিছু যানবাহন ছিল। যখন আমরা প্রেমে পড়তাম, ভালোবাসতাম, একে অপরের সঙ্গ চাইতাম, তখন সেই সঙ্গ চাওয়ার মধ্যে, সান্নিধ্যের মধ্যে কোথাও একটা দুটো যানবাহন ঢুকে আসতো। তাদের ছাড়া আমাদের প্রেম জীবন, আমাদের ভালোবাসার আখ্যান অকল্পনীয়। আজ নিজেরই বইগুলো উল্টাতে পাল্টাতে এমন চারখানা লেখা পেলাম, যে চারটে লেখায় সেই চারখানা যানবাহনের ভূমিকা আছে, যারা না থাকলে আমাদের প্রেম অসম্পূর্ণ থাকত। একে একে তাদের পড়ি আজ। যেমন রিক্সা। আমার ধারণা আপনাদের জীবনেও, আপনাদের ভালোবাসার জীবনেও মধ্যবিত্ত পাড়ার ছোটোখাটো রিক্সা পথ অনেক বড় ভূমিকা নিয়েছে। রিকশায় ফুটেছে তারা, রিকশা যাবে দূরে, চারপাশ আগলাচ্ছে হাওয়া, সুগন্ধি ফুরফুরে। আমরা সবাই অফিস যাত্রী, পুরাতন সাবেকি, তাদের মধ্যে তুমি কেমন পথ করেছ দেখি। পথে তোমার ওড়না ওড়ের রেশম দিয়ে বোনা, বয়স উড়ে যাচ্ছে তোমার, সামলাতে পারছ না। আমরা সবাই কলেজ যাত্রী, উনিশ থেকে কুড়ি, চাঁদের রিক্সা রাস্তা কাটে, চরকা কাটে বুড়ি। কিসের রাস্তা, কিসের চরকা, কিসের বৃন্দাবন? মধ্যবিত্ত জীবন সবার, মধ্যবিত্ত মন। চোখ উঠিয়েই নামিয়ে নিচ্ছি, ঝাঁঝ আছে রোদ্দুরে। রিকশায় ফুটেছে তারা, রিকশা অনেক দূরে। সত্যি বলতে কি আমাদের প্রত্যেকের জীবনেই হয়তো এরকম কিছু কিছু রিক্সা ছিল, আর রিক্সার কিছু কিছু সওয়ারিও ছিলেন। আজকে পিছু ফিরে তাকালে যাদের কথা বড্ড মনে পড়ে। কিন্তু শুধু রিক্সার কথা বললে চলবে না, কেননা সেই প্রেমে, সেই কৈশোরের প্রেমে, সেই মধ্যবিত্ত প্রেমে বিরাট বড় একটা ভূমিকা পালন করত সাইকেল। কখনো সাইকেল ইশারা দিয়ে যেত তার ঘন্টি দিয়ে, আর কখনো সাইকেল হয়ে যেত পঙ্খিরাজ, ছুটিতে চলে যেত প্রেমিক প্রেমিকাকে নিয়ে। রিক্সা নামে যে লেখাটি পড়লাম তার থেকে কিন্তু বহু বছর পর এই লেখাটা লেখা, সাইকেল কাব্য। কিন্তু সেই ভালোবাসার আখ্যান, সেই প্রেমের রূপকথা। একে শুক্ল, দুয়ে পক্ষ, তিনে সাইকেল, চারে চক্কর, পাঁচে হস্টেল, ছয়ে ক্রিং ক্রিং, ওঠে চিরকুট থেকে ফিনকি, দুটো অক্ষর গালে ছিটকোয়, নামও চটপট আজ শীত কই, ছোটে সাইকেল ছোট রাস্তা, কোনো কাজ নেই যত কাজ থাক, ডানা ঝাপটায় বাঁধা ওড়না, আগে তুই বল আগে তোর নাম, কিছু প্রশ্ন কিছু উত্তর, কিছু দুচ্ছাই কিছু ধুত্তর, গোটা সন্ধে কাটে খুচখাচ, ঝুটো মুক্ত দুটো ফুচকা, ক্লাসে প্রক্সি ঘাসে মক্স, নামে রাত্রির ঘোরে বচ্ছর, আসে ফের শীত হাওয়া শুকনো, হাতে পেন্সিল পায়ে ফুটনোট, শুধু গরমিল ছিল অঙ্কে, বেশি কার দোষ ছিল কম কে, চেনা সূর্য গেল অস্তে, ফাঁকা পথঘাট খাঁখা হস্টেল, শুধু জানলায় বাঁধা ওড়না, ওটা ওড়না ওটা ওড়না, একে বন্ধু দুয়ে সখ্য, তাই সাইকেল মারে চক্কর, তবু চিরকুট তবু ক্রিং ক্রিং, যদি একবার যদি ফিনকি, দুটো অক্ষর গালে ছিটকোয়, নামে চটপট বলে শীত কই, তাই চিরকুট ভরা অক্ষর, তাই সাইকেল আজও চক্কর, সারা সন্ধে বাজে ক্রিং ক্রিং, যদি একবার যদি ফিনকি গালে ছিটকোয়। আমরা হয়তো অনেকে লুকিয়ে রাখতে চাইব, কিন্তু নিজের মনে নিজে অন্তত টের পাবো যে এমন জীবন আমাদেরও ছিল, এমন সাইকেল, এমন মেঠো পথ, এমন হস্টেল, আর এমন বারান্দা, আর এমন ঘন্টি বাজানো বিকেল, আর এমন ঘন্টি বাজানো বিকেল, এসব কিছুই আমরা পার করে এসেছি ভালোবাসতে বাসতে। একটু যখন পকেটে রেস্ত হলো, সত্যি বলি, বলছি এমন যে আপনারা জানেন না তা নয়, তখন সাইকেল আর রিক্সার বাইরে একটু ট্যাক্সি চড়ার শখ হলো, দুটিতে মিলে। হ্যাঁ, যিনি চালাচ্ছেন তিনি তো আছেনই, কিন্তু পিছনের সিটটা ওই যে আধ ঘন্টার জন্যে ভালোবাসার দখলে চলে আসতো, তার চাইতে কিছু ভালো হতো না। কিন্তু ট্যাক্সির ভেতরের পৃথিবী আর বাইরের পৃথিবী অনেক সময় মেলে না। সেই নিয়েই এই লেখা, ট্যাক্সিতে এক সন্ধেবেলা।
চুমু খাওয়ার আগ মুহূর্তে জানলাতে ঠিক এসে দাঁড়ায়। অনেক কষ্টে ট্যাক্সি পাওয়া, দশটা টাকা বেশি চাইল। তা হোক, এখন অনেকখানি সময় আছে, সাতটা সবে। রিচি রোডের মুখ থেকে ভাই সোজা চলুন ভিক্টোরিয়া। নামবো না, জাস্ট একটু ঘুরে রেড রোডটা নিতে পারেন, আপনি চালান বলে আমরা হাতের মধ্যে শক্ত মুঠো, কেউ কারো মুখ দেখতে পাই না, বুকের বোতাম খুলতে থাকে। দেখলে দেখুক, পয়সা দিচ্ছি। ট্যাক্সিওয়ালা আয়না ঘোরায়। হঠাৎ একটা লম্বা ট্রাফিক, সামনে বোধহয় অ্যাক্সিডেন্টই। ঘামছি খুব আর মুখের কাছে মুখ এনেছি। এবার একটা সেই মুহূর্তে জানলাতে ঠিক ধূপ কিংবা মা মনসা, অনাথ নয়তো বাবার টিভি, মিষ্টি মুখের একটা ছেলে কেবল পয়সা চাইতে থাকে। প্রথমটা ঠিক পাত্তা দিই না, পরে বোঝাই খুচরো নেই রে। মিটার বাড়ে, চুমুর সময় ছড়িয়ে পড়ে খুচরো হয়ে। আমার প্রেমের মধ্যে একটা খুচরো ছেলে এসে দাঁড়ায়। বৃষ্টি পড়ে টিপটিপ, সে ভিজতে থাকে হাত বাড়িয়ে। দিন না দাদা, দিন না দিদির নাকে কান্না নিয়ম মাফিক। সব ট্যাক্সির জানলায় রোজ একটা করে খুচরো ছেলে খিদের মুখে এসে দাঁড়ায় এক মুহূর্ত অনন্তকাল। কি দিই ওকে, যায় না কেন? চোখ দুটো ঠিক কার মতো না? দুই পৃথিবী ভাগ হয়ে যায় এক জানলার এপার ওপার। খিদের মুখে প্রশ্ন হয়ে সবার চুমু আটকে থাকে। এই যে ভালোবাসার গল্প, প্রেমের উপাখ্যান, তারও তো কোথাও একটা মোড় হয়। সেই মোড় অপ্রত্যাশিতও হতে পারে। সেই মোড় বেয়ে যখন রাস্তা ঘুরে যায় তখন আমরা আর পিছনের পথে তাকাতে চাই না, কিন্তু যদি কোনোদিন তাকিয়ে ফেলি তখন আর চোখ ফেরানো যায় না। যে লেখাটা দিয়ে আজকের কবিতার আড্ডাঘর শেষ করব তার নাম সহযাত্রিনী। হ্যাঁ, যানবাহনের কথা যখন বলেছি, এখানেও একটি যান আছে বই কি, যা আমাদের কৈশোর পার করে আমাদের জীবনে জুড়ে গিয়েছে, টিউব ট্রেন। আর সেই টিউব ট্রেনে যদি ফেলে আসা মোড় দেখতে পাই আমরা, তখন কি হয়, হয়তো খানিকটা সেটাই বলা আছে এই লেখায়। উল্টো দিকের সিট পেয়েছ হুড়ুম ধাক্কা ভিড়ের মধ্যে, ঠিক তোমাকে দেখতে পেলাম। সেই খোলা চুল, হাতের মুঠোয় মোটকা একটা ইংরেজি বই, মাঝের পাতায় ক্লিপ আটকানো, ইস্ত্রি পাট একটা শাড়ি। আগে এমন হালকা সবুজ পরতে না তো, কিন্তু তোমায় মানাচ্ছে বেশ। বসতে পেয়েই কি একটা বেশ মেসেজ নাকি দেখছো ফোনে, হঠাৎ এদিক, না বাঁচালে। এগিয়ে যাব, একটা দুটো কথা, উহুঁ।
অন্যদিন কি বিরক্তি, আজ এই ভিড় আমার আশীর্বাদী। কেবল ধাক্কা ভিড়ের মধ্যে মনে পড়ছে বৃষ্টির সেই কি যাচ্ছে তাই বিকেলবেলা সুটকেস আর ব্যাগ গোছানো। কত না বার বোঝাচ্ছি আর হাত ছাড়িয়ে তুমিও তেমন একের পর এক চিঠির বাক্স, জন্মদিনের সব উপহার ছুঁড়ে ফেলছ মেঝের ওপর। দেখতে দেখতে মেঝে ফাটল। থাকবো না আর তোমার সঙ্গে, তোমার সঙ্গে থাকা যায় না, এক পা চলার লোক না তুমি। এসব কথা বলতে বলতে দড়াম করে দরজা টেনে একটা ট্যাক্সি পেছন পেছন দৌড়ে এসে আমি তখন কালো ধোঁয়ায় মুখ ঢাকছি। হঠাৎ কেমন মনে পড়ল এই এতদিন পরে আবার আবার যখন মেট্রোতে আজ ভিড়ের মধ্যে হালকা সবুজ, আগে এমন পড়তে না তো। চাইলে তুমি কেমন কঠিন। কয়েকশো ফোন কলের আমার জবাব দাওনি, দশটা ইমেল। পাড়ায় গেছি, বাইরে তালা, ওরা এখন কেউ থাকে না, কেউ থাকে না, কেউ থাকে না আমার মতো লোকের সঙ্গে। এক পা চলার লোক না আমি। রেলের ভেতর ভিড় কমছে। রবীন্দ্র সরোবর নাকি নেতাজি ভবনে নামবে? অফিস যাচ্ছ না ছুটি? তৃণার বাড়ি না অন্য কেউ? অন্ধকার টানেল পেরিয়ে ছুটেছে ট্রেন পাগলা ঘোড়া। একই দিকে যাচ্ছি কিন্তু কেউ কারো আর কখনো না। এই কি তবে সঙ্গে যাওয়া? দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে ফেললাম কবিতার আড্ডা ঘরে আপনাদের সঙ্গে আড্ডা দিয়ে। একইভাবে আরও কিছু কবিতা নিয়ে আড্ডা নিয়ে দেখা হবে এই আড্ডা ঘরের পরবর্তী সংখ্যায় DaakBangla dot কমের পাতায়। খুব ভালো থাকবেন।